This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Liluah Chakpara এলাকায় বোমাবাজির অভিযোগ। এলাকার বাসিন্দারা জানান, রবিবার রাতে বোমা ফাটার শব্দে তারা বাইরে বেরিয়ে আসেন। চারটি বোমা ফাটার শব্দ তারা শুনতে পান। আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। আসেন হাওড়া পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নতুন করে যাতে উত্তেজনা না ছড়ায় তার জন্য র্যাব মোতায়েন করা হয়। স্থানীয়রা মনে করছেন পুরনো শত্রুতার জেরে দুই গোষ্ঠীর মধ্যে এই ঝামেলা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। চিহ্নিত করার চেষ্টা চলছে দুষ্কৃতীদের। আপনাদের সঙ্গে আমি বাবলু শেখ, একটু খবর।
চাকা লেগে ও দাগ হয়ে গেছে পুরো।
কমাল ওরা এখন বাইক নিয়ে সব পালিয়ে গেল, জ্যাকেট ফ্যাকেট করে এখন সব বাইক নিয়ে হু করে সব পালিয়ে গেল।
সব জনের হেয়ারস্টাইল স্যার, সবার হেয়ারস্টাইল।
না, এমএলএ করাচ্ছে এগুলো।
এমএলএ ছাড়া স্যার এত বড় সাহস কি করে পাবে স্যার? এমএলএ ছাড়া এত বড় সাহস ওরা পেতে পারে? পাড়ার বোম আর পাঁচখানা বোম মারা মানে আরো বুকের
হ্যাঁ বললো তো আমায়, আরে ফোন করে যে আমার তো ইয়ে লেগে গেছে, ভয় লেগে গেছে, আমি দৌড়ে দৌড়ে এলাম।
গায়ের মধ্যে সারা এসে কুচোগুলো পড়েছে একদম।
হ্যাঁ,
যদি এই ভরা দোকান যদি চলে যেত।
এই দেখুন, এইখানে নিন, এইটা নিন, এইটা নিন স্যার।
দোকান আমার সামনে,
নিচই
সব ছেড়ে ছেড়ে পড়েছে।
এমন জোর হাত হয়েছে না, হাত ফেলা, আমরা এক ফেলা হয়ে গেছি।
এইখানে দেখান না স্যার।
গাড়ি ভাঙা, গাড়ি মারি। আর যদি বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িটা তো কাজ দিয়ে পচে যদি হয়ে যেত, পাঁচখানা দম ফেলে দিয়ে চলে যেত।
40 বছর আপনি খবর নিয়ে দেখুন, 40 বছর আপনি জেনে দেখুন।
বড় হয়েছে, চক হয়ে গেছে, আমরা দেখিনি।
আপনি দেখুন।
আগামী 40 বছরে এই সিচুয়েশন হয়নি। পাঁচখানা বোম, মুখের কথা।
প্রত্যেকবার
এটা চমকানো হবে, এটা চমকানো চলবে।
সব সময় এসে চমকাবে, সব সময় এসে চমকাবে।
ওরা ধমকাচ্ছে,
ওরা বলে দিয়ে চলে যাচ্ছে, দেখিয়ে দিয়ে যাচ্ছে রাস্তায় ফেলে বোম ফেলে।
রীতিমতো বলছে একটা হবে, ফেলো ফেলে মেরে দাও। ওরা যেমন পুলিশ কিছু করছে না, ওদের বার করে পিটিয়ে মেরে ফেলো একদম।
আর বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা দিন রাত বাড়ি থেকে আসছে যাচ্ছে। রাত দুটো নেই, একটা নেই, দেড়টা নেই, দেখুন দেখুন ভেতরটা
হয়নি 40 বছরে কোনোদিনও হয়নি।
এ বাবা, সব ভেঙে
দেখুন দেখুন ভেতরটা দেখুন, দেখুন দেখুন স্যার, দেখুন দেখুন স্যার, দেখুন দেখুন সব লাইট ফাইট সব ভেঙে ঘর দিয়ে সব ভেতর দিয়ে সব ভেঙে ভেঙে পড়ে আছে।
এখন দেখছি
তাহলে
দিন রাত্রে আমাদের এখানে খুব ঝামেলা হয়েছিল, সেটা আপনারাও জানেন, প্রশাসনও জানেন, আমাদের এখানে এমএলএও জানে। এমএলএর কাছে আমরা গেছিলামও। তো এই ঝামেলা নিয়ে ওরা দীর্ঘদিন থ্রেট করে আসছে। আজকে হ্যাঁ, এমএলএর লোকেরা, এমএলএ যাদেরকে পুষেছে সেই দুষ্কৃতীরা, তাদের তমাল দত্ত, বুম্বাসুর, কাকে, রিজু, তারপরে সাহেব মজুমদার, অনেকেই আছে।
এই ঘটনাতে অ্যারেস্ট হয়েছিল, এরা কি বেরোনোর পরে আজকে হামলা হলো?
হ্যাঁ, বেরোনোর পরেও থ্রেট দিয়েছিল। আমাদের এখানে সামনে সিসি ক্যামেরা রয়েছে, তার সিসি ক্যামেরায় ফুটেজ দেওয়া হয়েছিল বলে তাকে অবধি থ্রেট দিয়েছে। তো এখানে প্রত্যেকটা লাইট, পোস্টার লাইট ওরা অফ করিয়ে দিয়েছে, বলেছে এখানে কোনো লাইট জ্বালানো হবে না, যদি আপনারা পরের দিন যদি কোনো ঝামেলাতে সিসি ক্যামেরা ফুটেজ দেন তাহলে আপনাদের মারধর করা হবে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা ঘটা হয়েছিল, আমার হাজব্যান্ড অসুস্থ, আমরা ঘরে শুয়ে পড়েছি, তো দেখছি এখানে 4-5টা বোম পড়লো। বোম পড়ার সঙ্গে সঙ্গে দেখছি বিরাট আগুন উঠেছে, আর গন্ধে আর পুরো ধোঁয়ায় ভরে গেছে। তো আমরা বেরিয়েও আবার ভয় ঘরে ঢুকে গেছি। তারপরে দেখছি সবাই হৈ হৈ করে বেরোতো, আমরাও বেরিয়ে দেখছি এদের কাঁচ ভেঙে দিয়েছে, দোকানের ভিতর ভাঙচুর হয়ে গেছে, মানে যাতা অবস্থা। এখানে গাড়ি চোর হয়েছে। যদি আমাদের একটাই বক্তব্য, ওদের যদি ঝামেলা করার হতো ওরা স্পটে এসে ঝামেলা করুক না। আমরা এমএলএর কাছে গেছিলাম, এমএলএকে আমাদের এখানে এমএলএকে জানানো হয়েছিল, উনি বললো যে ওরা দুষ্কৃতী বলেও তাহলে দীর্ঘদিন এই জিনিস কি করে হচ্ছে? আমরা এর তো প্রতিকার চাই।
আপনার নাম?
প্রিয়াঙ্কা দে।
ধুইয়া ঘরে ঢুকিয়েছি, একটা পড়লো, আমি বললাম বাজি বোধহয় হবে, দেখি দমাদম 3-4টে পড়ে গেল। তারপরেই আমি এবার দেখছি কি আমার টিনের ঘর তো, টিন মরছা ধরে দেখি ঝরঝর করে আমার গায়ে পুরো ভর্তি হয়ে গেল। কি করবো কি করবো, এই চ চ চ বলে ছুটে সব আমরা গলি থেকে বেরিয়ে এসেছি। বললেন এগুলো কি ভালো?
কি দেখলেন? কি ঘটনা?
হ্যাঁ, যে এখানে আগুন, হ্যাঁ এই যে এই তো সব, সেটাও আমি জানি না।
কারা কারা কেন বোম মারলো? কারা মারলো
কিছুদিন আগে খুব ঝামেলা হয়েছিল এখানে, হ্যাঁ আমাদের এইখানে নিয়ে ঝামেলা হয়েছিল, সুখ সুবিধা কারো পরে শত্রু আছে এই নিয়ে ঝামেলা হতে শোট মোট সব এসেছিল।
কি নিয়ে?
হ্যাঁ ওইদিকে কে শ্যামল আছে, তমাল আছে, সেই ওই দিককারের। হ্যাঁ, সেই ঝামেলা এত হলো সে মানে কি, মানে আমরা সারা রাত জাগলাম।
পার্টিগত ব্যাপারে ঝামেলা ছিল?
না না, পার্টিগত ব্যাপারে হয় না। হ্যাঁ, সুখ সম্বন্ধে।
এরা কি
এলাকা দখল করতে চাইছে, কিছু কিছু লোককে মানে পছন্দ হচ্ছে না। হ্যাঁ, এইসব নিয়ে অশান্তি।
তাণ্ডব চালাচ্ছে এলাকা দখলের জন্য।
তাহলে বলুন না। হ্যাঁ? না, আমরা তো শান্তি চাই, আমরা তো শান্তি চাই। এটা আমার নাম সুমিত্রা দাস।
এবার আমরা টিভি দেখছিলাম খেতে খেতে, তারপর দেখছি হঠাৎ মানে একটা আওয়াজ, খুব জোরে তীব্র আওয়াজ। আমরা বলি কেউ হয়তো বাজি টাজি ফাটাচ্ছে বা কিছু, কিন্তু বুঝতে পারি না। তারপরে যখন পরপর তিনটে মানে চারটে ফেললো, তারপরে যে আমরা বুঝতে পারছি মানে গাড়ি মনে কোনো বাস্ট হচ্ছে বা কিছু মানে বোম পড়ছে। তারপরে আমরা মানে আগুনটা এত ঝলকানি হচ্ছে, মানে পুরো আমাদের জানলার আগুন পর্যন্ত উঠে গেছে, ওপর দোতলা পর্যন্ত কাঁচ পুরো এ হয়ে গেছে। না, তারপরে কি হয়েছে, এবার আমরা যে বেরোবো মানে থরথর করছি ভয়েতে, যে কি মনে মনে বাড়ি মনে হয় কিছু একটা হয়েছে, মনে মানে কাঁপছে পুরো ঘর বাড়ি একদম। এবার কোন দিক দিয়ে বেরোবো খুঁজে পাচ্ছি না। তারপরে আমাদের ও বারান্দায় এসে, বারান্দায় ছুটে দৌড়ে এসে কে কে করছে কাউকে দেখতে পাচ্ছে না। তারপর আমার ছেলে ছাদ থেকে উপরে মানে উঠে দেখলো যে বাইকে করে কে তিনজন চলে গেল ওই অপোজিটের সাইডে। এবার বুঝতে পারলাম না কে।
আপনাদের দোকানটা টার্গেট করে কি মারা হলো?
না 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 না, আমাদের দোকান বন্ধ না, না, আমাদের কোনো শত্রুতা নেই, কিছু নেই। হ্যাঁ, যে কোনো অসুবিধা তা না, কিছু নয়। হয়তো কদিন আগে এখানে কোনো ঝামেলা হয়েছিল, সেই সূত্রে কি কী কারণে আমরা বলতে পারবো না। কিন্তু হঠাৎ যে এরকম, আমরা এত বছরের বাসিন্দা, আমরা 40 মানে আমার শাশুড়িদের আমল থেকে এখানে, শাশুড়ি তারাও কোনোদিন বলে না যে এইখানে এই বোমাবাজি বা হ্যান ত্যান ইবিজিবি, এমনি টুকিটাকি অশান্তি হয়, কিন্তু এই ধরনের জিনিসটা এই প্রথম দেখলাম। এখানকার এলাকাবাসীও মানে প্রথম দেখলাম। হ্যাঁ, আজকে আমার ক্ষতির সামনে যে মিটার ঘর আছে, যদি মিটার ঘরটা যদি ধরে যেত আমার পুরো বাড়িটাতে ধরে যেত এরকম। চারটে। হ্যাঁ, সেটা বলতে পারবো না। বোম কিছুদিন আগে মানে বোম মেরেছিল, মানে বোমের এত। তারপর আমরা যখন বারান্দা থেকে দেখলাম মানে ধোঁয়াই ধোঁয়া, মানে কিছু মানে দেখা যাচ্ছে না, মানে এত ধোঁয়া। আর প্রথম অবস্থা তো আগুন পুরো একদম, হ্যাঁ হ্যাঁ, বারুদের গন্ধ, ধোঁয়ায় ভর্তি। আর মনে করতো আগুনটা তো আমার দোতলা পর্যন্ত উঠে গেছে। চন্দনা ঘোষ।